আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাঁটাহাঁটির দশমতম পর্বে। আমরা অলরেডি মোরকন প্রাইমারি স্কুল পার করে যাচ্ছি, তো সেই মারুকার দিকেই যাব। তো যারা হাঁটাহাঁটি করেন না, একদিন হাঁটাহাঁটি করে বসে থাকেন ঘরে, তাদের জন্য মেসেজ হচ্ছে, হাঁটলে আপনার দুঃখিত, হাঁটলে আপনার মাংসপেশি ব্যথা করবেই, আর মাংসপেশি ব্যথা করা মানে আপনার কাজ হওয়া। কারণ আমাদের দৈনিক আপনারা যদি আমাদের স্বাস্থ্য টিপসগুলো পড়েন আমাদের ফেসবুক পেজে, তাহলে তাহলে জানতে পারবেন যে আমাদের মিনিমাম আট কিলোমিটার বা ছয় কিলোমিটার ছয় মাইলের বেশি হাঁটতে হয়। তো এগুলো খেয়াল রাখতে হবে, ছয় মাইলের বেশি যাতে আমরা হাঁটতে পারি। ছয় মাইলের বেশি না হাঁটলে আপনার শরীরে যে ক্যালোরি, ছয়শো ক্যালোরি প্রতিদিন পুরো শেষ করতে হবে। আপনি যদি প্রতিদিন আপনার ছয়শো ক্যালোরি পুরো শেষ না করেন, তাহলে আপনার হাঁটাহাঁটি কোনো কাজে আসবে না। তো আমরা প্রতিদিন হাঁটবো এবং জানবো স্বাস্থ্য সম্পর্ক টিপস। এবং আপনাদের বলতে চাই যে আমি গত দশ দিনে দুই কেজির মতন ওজন কমেছে আমার, আরও সামনে কমবে। আমার ওজন ছিল উনআশি, এখন সাতাত্তর কেজি আছে। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে মোরকন গোদারগড় গোদারাঘাট যাওয়ার রাস্তা। মোরকন প্রাইমারি স্কুল পার হয়ে সামনে আমরা মোরকন প্রাইমারি স্কুল পার হয়ে সামনে যাচ্ছি। প্রত্যেক মুসলিম ফজর নামাজ শেষ করেই হাঁটতে বের হয়। আসলে খাঁটি মুসলিম বলতে হবে, যারা খাঁটি মুসলিম। অনেকে মনে করে যে ডায়াবেটিসের রোগীরাই সকলে হাঁটে না, ডায়াবেটিস হওয়ার আগেই আপনাকে হাঁটা শুরু করতে হবে। ডায়াবেটিস হওয়ার পরে তো আপনার জীবন শেষ, তাহলে হেঁটেই কী লাভ হবে? অতএব আগেই হাঁটুন। সামনে গুদারাঘাট টেম্পো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড বলতে পারেন, যেখানে প্রতিদিন হাজারো কাঁচামালের দোকান বসে। কৃষকরা তাদের তাজা সবজি নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আপনারা চাইলে এই গুদারাঘাট থেকে এসে সবজি কিনতে পারেন।
ব্রিজের কাছ থেকে একটু দূরে, বাট এত বেশি কুয়াশা, সূর্যের আলো আজকে অনেক উপরে উঠেছে, মেঘ নাই আকাশে, কিন্তু কুয়াশা প্রচুর। তো এই কুয়াশা পার হয়ে যাচ্ছি আমরা। পিছনে দেখছেন অনেক মানুষ সবজি নিয়ে যাচ্ছে, তাজা তাজা সবজি। আপনি যদি সঠিক এবং তাজা সবজি কিনে খেতে চান তাহলে অবশ্যই মারুকা আসতে হবে এবং গুদারাঘাট থেকে আপনি ভালো সবজি কিনে নিয়ে যেতে পারেন। স্বাস্থ্যের জন্য ভালো, খাবার জন্য ভালো। আজকের সূর্যটা অন্যান্য দিনের চাইতে অনেক বড় উঠেছে, খুব লাল হয়ে উঠছে। যদি একটু পিছনে দেখাই, সূর্যের আলো দেখা যাচ্ছে না, সামনে থেকে দেখাচ্ছে। সূর্যের আলো আজকে অনেক অনেক উজ্জ্বল, তেজস্ক্রিয় দেখা যাচ্ছে, মানে অনেক বেশি রাগ নিয়ে উঠছে সে। ব্রিজের কাছাকাছি এই রাস্তার উন্নয়নের কাজ যখন হয়ে যাবে তখন এই রাস্তায় হাঁটতে চলতে অনেক মানে অনেক বেশি আনন্দ বা স্বাচ্ছন্দ্য ফিল করবেন। দিক দিয়ে সুন্দর জায়গা বিক্রি হচ্ছে, আপনারা জায়গা জায়গা কিনতে আগ্রহী তারা অবশ্যই দ্রুত চলে আসুন। বিশ ফিট রাস্তা হওয়ার পরে জায়গার দাম বেড়ে যাবে, যেতেই পারে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাফে তৈরি করেছে যা শুধুমাত্র রাত্রে চলে। এখানে কলার্স মিউজিক ক্যাফে, এই ক্যাফে শুধু রাত্রে চলে। আপনারা রাত্রে গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন এখানে খাবার দাবার করার জন্য, বা ওয়াইফ ছেলে সন্তান নিয়ে আসতে পারেন, ভালো খাবার ব্যবস্থা করা হয়। ব্রিজ উঠতে উঠতে অলরেডি গামিয়ে গেছি, অলরেডি মনে করেন যে ক্যালোরি ভাঙা শুরু করছে। তো যত বেশি হাঁটবো তত বেশি ক্যালোরি ভাঙবে, এটাই হচ্ছে নিয়ম। ছয় মাইলের উপরে হাঁটতে হবে। আমাদের তিন কিলোমিটার করে পাঁচ কিলোমিটার হাঁটা হয় গোপালপুর থেকে হায়দ্রাবাদ স্কুল পর্যন্ত, আপনার three point six mile, six kilometre maybe six mile হাঁটা হয়। তো ছয় মাইল যদি হাঁটি আমি, অবশ্যই আমার ক্যালোরি ভাঙবে। তো আজকে একটু নতুন পথ দিয়ে যাব, ব্রিজ থেকে নেমে দেখি।
একটা নয়া রাস্তা ব্রিজের নিচে দিয়ে, প্রতিদিন একই রাস্তায় প্রতিদিন একই রাস্তায় যদি হাঁটি তাহলে শরীরের পরিবর্তন আসতে পারে। এই কারণে আমি পথ চেঞ্জ করে করে হাঁটছি। দূরত্ব যাই হোক, পরিবেশটা একটু অন্যরকম হবে, হাওয়া বাতাস অন্যরকম হবে। আমি এই পথ দিয়ে যাব, ও দিক দিয়ে উঠবো। যে এ হচ্ছে সেই ব্রিজ, আমি ওই পথ দিয়ে নেমে আসলাম। বালু, সে কত দূর হেঁটে এসেছি, এখন সামনের দিকে যাব ইনশাল্লাহ। ব্রিজের নামা দিয়ে নেমে গেলাম, সামনের দিকে যাচ্ছি। প্রতিদিন এক একটা রোডে আপনি হাঁটবেন। আপনি একা হাঁটছেন, আমি কিন্তু একাই হাঁটি, আমার সাথে কিন্তু কোনো সঙ্গী সাথী নাই। হয়তো বা দুই একদিন থাকে, দু একদিন থাকে না, কিন্তু আপনি একা হাঁটার চেষ্টা করবেন। যখন আপনার পাশে কেউ থাকবে না, আপনাকে একলাই হাঁটতে হবে, একলাই যেতে হবে। একলা জীবনে যেহেতু আসছেন, একলাই যাবেন, সেক্ষেত্রে হাঁটার জন্য দোগলা খোঁজার কোনো দরকার নেই। যারা বিবাহিত তারা ওয়াইফকে নিয়ে হাঁটতে পারেন, আর যাদের আমার মতন কপাল পোড়া, ফ্রেন্ড সার্কেল সব অলস, তাদের তো কিছু করার নেই। তো হাঁটুন, স্বাস্থ্য ভালো রাখুন, এটাই হচ্ছে প্রত্যাশা। গ্রামে সহজে যাওয়া হয় না, কিন্তু গ্রামের পরিবেশ কিন্তু আমরা মারুকায় আসলে পাই। তো যদি আপনি হাঁটতে বের হন তাহলে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনার চোখে পড়বে। আপনি যদি অলস না হন তাহলে আপনি এমন সুন্দর সুন্দর জায়গায় হাঁটতে পারবেন। দেখেন আমার পিছনে কত সুন্দর সবুজের সারি। সায়েন্স বলে বা ইসলামও বলে, যদি আপনি সবুজের দিকে তাকিয়ে থাকেন আপনার চোখের জ্যোতি বাড়বে। তো সবুজের সৌন্দর্য উপভোগ করতে হলে সকাল ছাড়া কোনো উত্তম সময় নেই। নামাজ পড়ে আপনি অলসতা বাদ দিয়ে অবশ্যই চলে আসবেন হাঁটতে, এটাই হচ্ছে আমাদের আশা। আমার এই ব্লগ করার উদ্দেশ্য একটাই, যে উপকারিতা কি। আসলে হাঁটাহাঁটি সবাই করে, অনেকে ব্লগ করেন, অনেকে করে। এটার বিষয়টা হচ্ছে আপনাকে মেসেজ দেওয়া, আপনি যে ঘরে শুয়ে আছেন, আপনি যে অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনাকে সুস্থ করা। তো আমাদের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনার কি বলবো এটা নিজ দায়িত্বে করে নেবেন, এগুলো বলতে হয় না। তো ব্লগ দেখতে থাকেন, পাশেই থাকেন, আমাকে ইনক্রিজমেন্ট করেন নতুন নতুন জায়গায় যাওয়ার জন্য, নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন সামনে যেতে থাকি। আজকের স্বাস্থ্য টিপ হচ্ছে চার নাম্বার। তো চার নাম্বার স্বাস্থ্য টিপে আমাদের রয়েছে যে স্মৃতিশক্তি বৃদ্ধি করা। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে আপনাকে হাঁটতে হবে। একটি গবেষণায় দেখা গেছে যে পঁয়ষট্টি বছর বা ষাট বছরের উপরে যারা থাকে তাদের গড়ে চোদ্দ জনের স্মৃতি ভ্রমণ হয় এবং একজনের স্মৃতি নষ্ট হয়, এবং আশি বছরের উপরে যারা হয় তারা মানে ডে বাই ডে আরও বেশি স্মৃতিহারা হইতে থাকে। তো এটা আসলে আগের গবেষণা। এখনকার গবেষণা দেখা যায় যে আঠাশ থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছে, আঠাশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ বছর, তাদেরই এখন স্মৃতিভ্রম হয়।
তো এই স্মৃতিবনকে যদি আপনি অটুট রাখতে চান, মানে স্মৃতিবন মানে হচ্ছে আপনি কিছু কিছু সময় ভুলে যান, আপনি চাবি কোথায় রাখছেন, আপনি বাইক কোথায় রাখছিলেন, আপনি খাবার খাওয়ার সময় কোথায় বসছিলেন, কোথায় কোথায় গিয়েছিলেন, টাকা কোথায় রেখেছিলেন, এই ধরনের জিনিসগুলো আপনারা ভুলে যান। তো যারা রেগুলার হাঁটবেন, গবেষণায় দেখা গেছে ছয় মাইল যারা প্রতিদিন হাঁটে তাদের এই স্মৃতিশক্তি অটুট থাকে। তো আশা করি টিপসটি আপনাদের ভালো লেগেছে, আপনারা সবাই টিপসটি ফলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি এখন কোথায় দেখেন, এরি ক্ষেতের মাঝখানে, দুই এরি খাতের পাশে দিয়ে যাচ্ছি একটি আইল দিয়ে। হাঁটাহাঁটির এই পর্বে আমি একটু কষ্ট করছি নতুন নতুন কিছু দেখার জন্য। কি চিকন এরি ক্ষেত, কাদা উঠায় রাখছে হয়তোবা কাল পরশু। তো আমি কাদা দিয়েই হাঁটছি, দেখি যাইতে তো হবে। যে খুব সুন্দর একটি রাস্তা, আশেপাশে বাজার, পাশে মাটির বাড়ি, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, সঠিক বাতাস এবং সঠিক নিঃশ্বাস। নতুন রাস্তা, নতুন সড়ক, নতুন জায়গা ঘুরতে ভালো লাগছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। তো এই সুন্দর পরিবেশে আপনারা যদি হাঁটতে চান সকালবেলা না ঘুমিয়ে চলে আসুন, আমার সাথে যুক্ত হতে পারেন, ফোন করবেন, আমার নাম্বার দিয়ে দিব ব্লগের নিচে। যারা টঙ্গীতে আছেন তারা অবশ্যই বের হবে। আমি মূলত আসছি কোন জায়গায় আমি জানি না, এদিকে শুধু জঙ্গল দেখা যাচ্ছে। তো আমি আমার মোবাইল ফোন থেকে লোকেশনটা ট্র্যাক করতে চাচ্ছি। আমি লোকেশন অন করে দিলাম, দেখি এখন আমি কোথায় আছি এবং কোথায় যেতে হবে, কীভাবে যেতে হবে। আমাকে মার্কা ব্রিজের পরে যে রাস্তা, তার মানে হচ্ছে আমি ব্রিজের রোড, ব্রিজের যে রোড আছে সেটা থেকে অনেক দূরে। আসলে আমি অপোজিটে চলে আসছি, টোটালি একটা অপরিচিত জায়গা, অপোজিট সাইড।
আমাকে এই রোডে উঠতে হবে। তা আমি অলরেডি বুঝে ফেলেছি যে আমি কোথায় আছি, কত দূর আছি। মারুকা সুপার মার্কেট বাজারে যেতে হবে আমাকে। তো সেটা কিভাবে যাব? লোকেশন চেঞ্জ করে মারুকা বাজার দিয়ে দিই। হুম, আমাকে আবার ব্যাক করতে হবে এদিক দিয়ে। দেখছি, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। তো চলুন ব্যাক করি, সবাই পাশেই থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন আজকের জার্নি কোথায় শেষ হয়। আশা করি এই পথ দিয়ে সুন্দর বের হয়ে যেতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যেহেতু এটা একটা চড়া রোড, আপনারা যখন কোনো জায়গায় হারিয়ে যাবেন টেনশন নেবেন না, কারোর কাছ থেকে জিজ্ঞেস করারও দরকার নেই। যদি হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, যেভাবে আমরা লোকেশনটি দেখেছি যে আমি কোথায় আছি, সেভাবে আপনি লোকেশন দেখে দেখে অবশ্যই বের হয়ে যাইতে পারবেন, হারানোর কোনো চিন্তাই নেই। দেখি আমরা বের হতে পারি কিনা। আমি বের হয়ে নেমেছিলাম মারুকার ব্রিজ থেকে, এখন কোথা দিয়ে বের হয়ে সেটা আপনাদেরকে দেখাবো, জানাবো। এই রাস্তাটা পাকা দেখা যাচ্ছে, আশার আলো ফুটেছে, মনে হচ্ছে না বের হতে পারবো। আমি হেঁটে অলরেডি গামিয়ে গিয়েছি, গামাইতে হবে আপনাদেরকে, কিন্তু হারাইতে হারানো চলবে না। তো চলুন যেতে থাকি, দেখতে থাকি। খুব সুন্দর এবং পাকা রোড, মনে হচ্ছে সঠিক পথেই যাচ্ছি। হাঁটতে হাঁটতে আশার আলো, চলে আসলাম মারুকা প্রাথমিক বিদ্যালয়, মারুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। যারা মারুকাতে থাকেন তারা এই বিদ্যালয় পড়ে। অনেক সুন্দর একটি জায়গা।
বিদ্যালয়ের পাশে একটি স্মৃতিসৌধ রয়েছে শহীদদের স্মরণে, খেলনার জন্য অনেক কিছু, দোলনা। তো চমৎকার একটি স্কুল, আমার ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন। এই সেই মেন রাস্তা, যে রাস্তার খোঁজে আমি আছি, মারুকা হায়দ্রাবাদ স্কুল, মারুকা প্রাথমিক বিদ্যালয়ের রোড দিয়ে আমাদেরকে এই রাস্তায় বের হতে হবে। অলরেডি আমি উইন, আমি বের হয়ে গেলাম। এখন আর কোনো পথ হারানোর চিন্তা নেই, পথ হারানোর দিন শেষ। এবার গর্ব বাংলাদেশ। আহ, তাল গাছের সারি সারি। এদিকে আসার অনেক ইচ্ছা ছিল, অনেকদিন ওই রোড দিয়ে যাওয়ার সময় চিন্তা করেছি যে এদিক দিয়ে নামবো, কিন্তু নামা হয়নি। আজকে যেহেতু আমাদের অ্যাডভেঞ্চার করেছি সেক্ষেত্রে নেমে গেলাম। রোদ উঠে গেছে, আজকে আর হাঁটা যাবে না, চলে যাব বাসার দিকে। পাশেই থাকুন, দেখে থাকুন, শিখুন অনেক কিছু, জানুন অনেক কিছু, অ্যাডভেঞ্চার লাইফ উপভোগ করুন। কালকে নতুন কোনো পথে, নতুন কোনো দিগন্তের পথে হাঁটবো। আজকের মতন এখান থেকেই আমি ব্লগ থেকে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা, যাবার পূর্বে যে কথাটি বলতে চাই, যে আসলে হাঁটাহাঁটির উপরে কোনো ব্যায়াম নাই। স্বাস্থ্য সুখের মূল অনেকে বলে, আমি বলবো যে সুস্বাস্থ্যই সকল সুখের মূল। আপনি সুস্বাস্থ্য দরকার। আপনি দেখতে পাচ্ছেন যে রোদ আমার নাকে মুখে চলে আসছে। আগামীকাল এই পথে হাঁটবো, যেটা আপনারা দেখতেছেন। তো আজকের ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।